বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin dairy farm YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেডের দুটা বকনা বাছুর প্রদর্শন করব। তো আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক এবং একজন ডাক্তার এবং একজন এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমাদের খামার থেকে সব সময় ভালো ভালো কিছু বকনা বাছুরের প্যাকেজ আপনাদের মাঝে তুলে ধরি। তো আজকে আপনাদের মাঝে দুইটা বকনা বাছুর দেখাবো। যারা নতুন উদ্যোক্তা বা যারা খামার শুরু করতে চান, যারা ডেইরি সেক্টর শুরু করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক মণ্ডলী, যাদের পুঁজি কম, কম বাজেটে যারা খামার শুরু করতে চান তাদের জন্য আজকের প্যাকেজ। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে আজকের ভিডিওর প্রথম যে বকনাটা প্রদর্শন করতেছি, এটা অরিজিনাল একটা 100 ব্রিডের একটা বকনা, এসিআই কোম্পানির। দেখেন এর কান দেখেন কতটা খাড়া এবং ঠোঁট দেখেন গোলাপি, গলা দেখেন অনেক লম্বা এবং জিবাটা দেখেন অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা দেখেন, এবং চামড়া দেখেন অনেক পাতলা, গজ বা ঘাড় নেই, প্লেন, সর্বোচ্চ গ্রেডের একটা অরিজিনাল বকনা। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার মধ্যে যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার, এখানে দেখেন গজ বা ঘাড় নেই, একদম প্লেন, এবং মাজারা দেখেন অনেক চওড়া এবং ভারী, শরীরটা দেখেন কত মসৃণ। দেখেন দুধের ওলানের জায়গাটা লুজ, দেখেন চামড়াটা, এবং লেজ দেখেন অনেক ছোট, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটা দেখেন ছোট, অনেক ছোট, এবং বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। এগুলা হাই রেঞ্জের, অধিক দুধের গাভী হবে এই বকনাগুলা। দর্শক মণ্ডলী, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের, 10 মাস বয়সের একটা বকনা, যাবতীয় কৃমিনাশক ডোজ, টিকা সব কমপ্লিট এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ ভালো। এবং এটার মায়ের রেকর্ড 30 লিটার, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক মণ্ডলী, এই গরুটাকে যাবতীয় ট্রিটমেন্ট, টিকা এবং হোম কোয়ারেন্টাইন সব কিছু কমপ্লিট করা হয়েছে। এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, এটা শুধু নিয়ে গিয়ে খাবার দাবার দিয়ে লালন পালন করতে হবে। সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এই বকনাটা। দর্শক, এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার আমরা দাম নির্ধারণ করেছি 88,000 টাকা নির্ধারিত দাম, এটা আজকের প্রাইস। দর্শক মণ্ডলী, আজকের প্রাইস ৮৮,০০০ টাকা একদম বাটা রেট। তো চলেন পরবর্তী নেক্সট বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। এবারে আপনাদের মাঝে আরও একটি আকর্ষণীয় বকনা নিয়ে আসলাম। ঠোঁট দেখেন গোলাপি, গলাটা দেখেন অনেক লম্বা, কান দেখেন ছোট এবং খাড়া, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই এবং এর জিবাটা দেখেন একদম সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সবসময় হাই কোয়ালিটি বকনাগুলা কালেকশন করি। এটাও একটা এসিআইয়ের বাচ্চা, অনেক হাই কোয়ালিটি, দেখেন চামড়া অনেক পাতলা, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা এবং গজ বা ঘাড় একদম প্লেন, পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, সর্বোচ্চ কোয়ালিটির দানব আকৃতির একটা বকনা। দর্শক দেখেন এর মাজাটা কতটা চওড়া এবং ভারী এবং লেজটা দেখেন অনেক সরু এবং চিকন এবং হাঁটুর উপরে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। বাট কোয়ালিটি দেখেন, চারটা বাট চার জায়গায় ছড়ানো, অনেক সুস্থ সবল। তো একটা বাট থেকে একটা দূরত্ব অনেক ভালো, এটা অনেক হাই কোয়ালিটি বকনা। দেখেন এর সৌন্দর্য, চাহনি এবং অনেক সুন্দর ঝুঁটি রয়েছে এবং চিত রয়েছে, সব কোয়ালিটিফুল একটা বকনা। এবং সবচেয়ে হাই কোয়ালিটি বকনাগুলো দেখেন গলা অনেক লম্বা হবে, হাঁস গলা বলে এগুলাকে, অনেক বেশি দুধের গাভী হবে এই বকনাটা। দর্শক এটারও মায়ের দুধের রেকর্ড ৩০ লিটার, সর্বোচ্চ গ্রেডের, সম্পূর্ণ সুস্থ সবল একটা বকনা। এটাতেও যাবতীয় ভ্যাকসিনেশন কমপ্লিট এবং কৃমিনাশক ডোজ, খুরা রোগের টিকা সব কিছু কমপ্লিট করা হয়েছে। এগুলা সর্বশ্রেষ্ঠ গাভী হবে এই বকনাগুলা। আমরা সবসময় হাই কোয়ালিটি বকনাগুলা প্রদর্শন করি। এটা যদি আপনারা নেন এটার প্রাইস পড়বে ৮৮,০০০ টাকা। দুইটা একত্রে দাম আসতেছে ১,৭৬,০০০ টাকা। তো দুইটা বকনা খুবই ভালো, জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন অভিজ্ঞ পশু চিকিৎসক, তো সবসময় হাই কোয়ালিটি বকনা বাছুরগুলা সংগ্রহ করি, এগুলা যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে আপনাদেরকে প্যাকেজ আকারে দেখানোর চেষ্টা করি। তো আমাদের এখান থেকে আপনারা যদি বকনা বাছুর সংগ্রহ করেন, আশা করা যায় এই বকনা বাছুরগুলা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন জাতমান এবং সর্বোচ্চ ভালো রেকর্ড সম্পন্ন দুধের গাভী হবে। তো এই বকনা দুটা যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে এবং ডেসক্রিপশন বক্সে একই নাম্বারে যোগাযোগ করে আপনারা আলাপ আলোচনার মাধ্যমে কনফার্ম করে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলা হতে আমাদের দিনাজপুর জেলায় এসে আমাকে ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবে। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল খামারি ভাইদের সফলতা কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।